তাহলে দেখো এই আয় ব্যয় সম্পর্কিত যেসব অঙ্কগুলো আছে সবগুলোই সেম পদ্ধতি, পিতা পুত্রের বয়স সংক্রান্ত অঙ্কের মতনই। তাহলে এখানে দেখো এ আর বি এর আয় দেওয়া আছে নাইন is to seven আর ব্যয় দেওয়া আছে ফোর is to three. তাহলে এখানে দেখো যদি সমান পার্থক্য না আসে তাহলে তোমরা কি করবে, তখন এক্স ওয়াই ধরে সমীকরণ সমাধান করতে হবে বা এক্স ধরেও সমীকরণ সমীকরণ সমাধান করতে পারো। তাহলে এখানে দেখো পাঁচ আসছে, পাঁচ চারে নয়, আর এখানে আসছে সাত। তাহলে এখানে দেখো সমান পার্থক্য কত আছে, সাত আর দুইয়ে নয়, আর এখানে আসছে ওয়ান। তাহলে এখানে গুণ করে দাও নাইন is to seven থেকে চার দুগুণে আট is to তিন দুগুণে ছয়, তাহলে সমান পার্থক্য চলে এসছে ওয়ান is to one. তাহলে এক একক মানেই এসছে এখানে সমান সঞ্চয়, এক একক মানেই এসছে দুশো টাকা। তবে তাদের আয়ের সমষ্টি কত, তাহলে আয় এসছে নয় সাত, নয় সাত ষোলো একক, তাহলে ষোলো একক টোটাল সমষ্টি আয়ের সমষ্টি ষোলো দুগুণে বত্রিশ, তিন হাজার দুশো টাকা।